এইবার পরশুরামকে পথ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে তটিনীর টিম। অন্যদিকে পরশুরামের মুখোমুখি হতে চায় তটিনী। পরশুরামের নাম সে শুনেছে, কিন্তু এই ব্যক্তিটিকে এখনও সে দেখেনি। তাই তো তটিনী তার টিমকে আদেশ করে, যত দ্রুত সম্ভব পরশুরামকে আমার সামনে আনো। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী নিশাকে বলে, যত দ্রুত সম্ভব আমার ডক্টর লাগবে, যত দ্রুত সম্ভব, আমি আর ব্যথা সহ্য করতে পারছি না। নিশা বলে, তা তো হবেই, অত উঁচু থেকে পড়েছ তুমি। তটিনী বলে, আজ যদি তোমরা না থাকতে তোমার কী যে হতো। নিশা বলে, এটাই তো আমাদের ডিউটি, এখনই বরং এইসব কথা থাক, আমি শুধু ভাবছি আমাদের টিম ডক্টরের ব্যবস্থা করবে, কিন্তু তুমি এই বাড়ি থেকে বেরোবে কি করে, তাও আবার সকলের চোখ ফাঁকি দিয়ে। তটিনী বলে, ও আমি ঠিক বেরিয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না, তোমরা শুধু ডক্টরের ব্যবস্থা করো। এরপরে দেখানো হয় তটিনী কল কেটে দেয়। অন্যদিকে প্রাচী তটিনীকে কথা বলতে দেখে। প্রাচী মনে মনে ভাবে, ছোটদি ভাই হঠাৎ করে কার সাথে এইভাবে কথা বলছে? কিন্তু প্রাচী তটিনীর সামনে আসে না। এরপরেই তটিনী একটি ব্যথার ঔষধ খায়। তারপরেই তটিনীর ফোনে কল আসে। তটিনী ফোন রিসিভ করে। তটিনীর টিমের আরেকজন কল করেছে। তটিনী জানায়, আমি আমার বোনকে সাজিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছি। অন্যদিকে লোকটিও তটিনীকে জানায়, এদিকে বিজিত লাহিড়ী সেও তৈরি হয়েছে, যাচ্ছে, বিজিত লাহিড়ী বরযাত্রী নিয়ে যাচ্ছে। তটিনী বলে, বরযাত্রী? লোকটি জানায়, হ্যাঁ। তটিনী বলে, বিজিত লাহিড়ী হঠাৎ করে বরযাত্রী কোথায় পেল? এই শহরে ওর তো কেউ নেই। লোকটি বলে, বিজিত লাহিড়ীর টিমের সবাই যাচ্ছে, ওরা নিজেরাও সন্দেহ করেছে আজ বিয়ে বাড়িতে ধামাকা কিছু হবে, সেজন্যই ওরা ওর টিমকে সাথে নিয়ে যাচ্ছে। তটিনী বলে, সে কি? তবে তো বিষয়টি ভীষণ জটিল হয়ে গেল। এরপরেই তটিনী বলে, আমার ভীষণ আঘাত লেগেছে, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে, আমার ইমিডিয়েটলি ডক্টর লাগবে। লোকটি জানায়, একটা কথা জানার ছিল। তটিনী বলে, হ্যাঁ বলো। লোকটি বলে, আচ্ছা, যে তোমার দিকে চেম্বার চালিয়েছিল তুমি কি তার মুখ দেখেছিলে? তটিনী বলে, না, ওই সময় তার মুখ দেখিনি, হতে পারে কোনো অফিসার কেউ থাকবে, তবে হ্যাঁ, যদি এক মুহূর্ত সময় পেতাম তো আমি ওর দিকে চেম্বার চালাতাম। লোকটি বলে, তার মানে তুমি তার মুখ দেখতে পাওনি, তাই তো? তটিনী বলে, না, কিন্তু তুমি ওর সম্পর্কে কেন জানতে চাইছো? লোকটি জানায়, ওই অফিসারকে আমার চাই, আমাদের টিম ওকে শেষ করে দেবে। এটা শুনে তটিনী অবাক হয়। তটিনী বলে, অফিসার শেষ করে দেবে মানে? তখনই লোকটি জানায়, বারবার ও আমাদের পথে আসছে, তাই এইবার ওকে আমরা শেষ করব। এদিকে দেখানো হয় পরশুরামের বস সৌরভ মায়া বলরামকে নিয়ে আবারও সেই ঘটনাস্থলে এসেছে, কিন্তু সেখানে ব্লাডের কোনো নমুনা নেই। সেখানে যে কিছু সময় আগে এত বড় একটা যুদ্ধ হয়ে গেছে তারও কোনো চিহ্ন নেই। এইসব চিহ্ন কে মুছে দিল? আর অত উঁচু থেকে পড়লে তার বেঁচে ফেরা সম্ভব নয়। বস সন্দেহ করছেন হয়তোবা তটিনীর টিমের লোকেরা তৈরি ছিল, তারাই নিচে নেট ধরেছিল আর তটিনী সেই নেট বরাবর জাম্প করেছে, তবে একটা কথা, এটা কি করে সম্ভব? শূন্য থেকে কেউ কি করে নিজেকে এতটা কন্ট্রোল করতে পারে? পরশুরাম যেভাবে কথাটা বলেছে আর সৌরভ যেভাবে বর্ণনা করেছে, তাতে করে তটিনী নিজেকে সামলে লাফ দেওয়া সম্ভব নয়। তটিনী বেশ বেকায়দাভাবেই পড়েছিল, তবু সে আঘাত পেল না, এটা কি করে সম্ভব? তটিনী যদি খুব ভালো প্রশিক্ষণ প্রাপ্ত হয়, তবুও তো আজকের ঘটনার ইফেক্ট তার শরীরে থাকবেই, কোথাও না কোথাও ঠিকই আঘাত লেগেছে। অন্যদিকে দেখানো হয় তটিনীর লোক আবারও তটিনীকে কল করে। তটিনীর লোক তটিনীকে জানায়, আমি খবর পেয়েছি। তটিনীর লোক তটিনীকে জানায় ঘটনাস্থলে চারজন ছিল, সৌরভ, মায়া, বলরাম, আর 4 নম্বরে যে তোমার দিকে চেম্বার চালিয়েছিল সে পরশুরাম। ওই লোকটিকে এবার শেষ করতেই হবে। তটিনী বলে, না, পরশুরামকে আমি দেখতে চাই, আমার সামনে চাই। লোকটি বলে, কেন? তটিনী বলে, এই পরশুরাম নামটা অনেক আগে থেকে শুনে আসছি, অনেকবার শুনেছি, কিন্তু ব্যক্তিটিকে এখনও চিনি না। তাই পরশুরামকে আমার সামনে আনবে। সেই দিন যদি ওনার আমার দিকে চেম্বার চালানোর এক মুহূর্ত দেরি হতো তো আমি ওনার দিকে চেম্বার চালিয়ে দিতাম, কিন্তু সেটা হয়নি। আমি নিজেকে বাঁচানোর জন্য ওখান থেকে লাফ দিয়েছি, সেজন্যই আমার দিকে কোনো আঘাত আসেনি। তবে হ্যাঁ, লোকটিকে আমি চাই, যত দ্রুত সম্ভব ওকে আমার সামনে আনো। এইবার পরশুরাম তটিনী মুখোমুখি হতে চাইছে। অন্যদিকে দেখানো হয় তটিনীকে তার লোক হসপিটালের ডক্টরের কাছে নিয়ে এসেছে। ডক্টর তটিনীর কাছে জানতে চায়, আপনি কে? আপনি কি একজন গৃহিণী? আপনার শরীরে এত বড় চোট পেয়েছেন, তবুও আপনি কি করে হাঁটাচলা করছেন? তখনই তটিনীর টিমের লোকটি জানায়, ডক্টর আপনি ওকে প্রেসক্রিপশন দিন, ঔষধ লিখে দিন, উনি কি পেশায় আছেন, কি করেন, এইসব আপনার জানার প্রয়োজন নেই। এতটুকু মনে রাখুন উনি সুপার ওমেন, সুপার, বুঝতে পেরেছেন? তখনই তটিনীর ফোনে কল আসে। পিকো তটিনীকে বলে, মাম্মি মাম্মি তুমি কোথায়? তটিনী বলে, এই তো মা, আমি পার্লারে এসেছি। তখনই পিকো বলে, তুমি পার্লারে গেছো মাম্মি? আমিও একটু সাজবো, আমি একটু লিপস্টিক দেবো। তটিনী বলে, ঠিক আছে দাও, তবে হ্যাঁ আজকের দিনের জন্য মনে রাখবে। এরপরেই পিকো বলে, মাম্মি তুমি তোমায় পার্লার নিয়ে গেলে পারতে। তটিনী বলে, নিয়ে আসবো মা, তোমাকেও নিয়ে আসবো, তবে এখন নয়, তুমি যখন বড় হবে তখন। পিকো বলে, তখন আর তোমাকে লাগবে না, আমার হ্যাঁ গো ওগোই আমাকে পার্লারে নিয়ে যাবে। তটিনী বলে, হয়েছে হয়েছে, পাকা মেয়ে একটা, রাখো। এই বলে তটিনী ফোন কেটে দেয়। অন্যদিকে ডক্টর তটিনীকে বলে, কে আপনার মেয়ে? তটিনী বলে, হুম। তখনই তটিনীর পাশে বসে থাকা তার টিমের লোকের কাছে কল আসে। বিজিত লাহিড়ী বর বেশে বেরিয়ে পড়েছে। এইবার তটিনীর উদ্দেশ্য হলো বিজিত লাহিড়ীকে বিয়ের মণ্ডপ থেকে টানতে টানতে গ্রেফতার করে নিয়ে যাওয়া। অন্যদিকে দেখানো হয় ডক্টর তটিনীকে কিছু ঔষধ লিখে দেয়, কিন্তু তটিনীর শরীরের এখন যা অবস্থা, সে ঠিক করে হাঁটতেই পারছে না। শুধুমাত্র নিজের মনোবল দিয়ে নিজেকে সবার সামনে সুস্থ স্বাভাবিক করে রেখেছে।
তটিনী ডক্টরকে বলে, আমাকে পেন কিলারের ইঞ্জেকশন দিন। ডক্টর বলে, কিন্তু? তটিনী বলে, ডক্টর আমি যেটা বলছি সেটা করুন। এরপরে ডক্টর তটিনীকে পেইন কিলারের ইঞ্জেকশন দেয়। এদিকে দেখানো হয় পরশুরাম বাচ্চাদের বলে, আচ্ছা তোমাদের মাম্মি কোথায়? পিকো তখন পরশুরামকে বলে, পা তুমি সবসময় মাম্মিকে খোঁজো কেন বলো তো? বউকে একটু সাজতে দাও, বউকে একটু বোনদের সাথে সময় কাটাতে দাও। তখনই পরশুরাম পিকোর গাল টিপে বলে, ওরে আমার পাকা মেয়ে, বড্ড পাকা হয়েছে তাই না? তো মাম্মি কোথায় গেছে? পিকো বলে, মাম্মি তো পার্লারে গেছে। পরশুরাম বলে, কি তোমার মাম্মি পার্লারে গেছে? তখনই সেখানে আসে আরাধ্যার কবির। আরাধ্যার কবির এসে তটিনীর কথা জানতে চায়, তটিনী কোথায়? শিবপ্রসাদ বলে, আমি তো ভেবেছি ও তোমাদের সাথেই আছে। তখনই আরাধ্যা বলে, না ও আমাদের সাথে নেই। তখনই শিবপ্রসাদ বলে, আচ্ছা তোমরা সবাই তটিনীকে কেন খুঁজছো বলো তো? তখনই আরাধ্যা বলে, না মানে বর আসার সময় হয়েছে, তাই ছোটদি ভাই যদি না থাকে তো বরকে বরণ করবে কে? ওকে তো বরকে বরণ করতে হবে, না মানে বরণের অনুষ্ঠানে এও স্ত্রীকে থাকতে হয় তো সেজন্য। তখনই শিবপ্রসাদ আরাধ্যাকে বলে, তো তুমিও তো এও, তুমি যাও না, তুমি গিয়ে বরণ করো। আর তোমার ছোটদি ভাইয়ের কথা যদি বলো তো বলবো সে তার দায়িত্ব নিয়ে যথেষ্ট সচেতন, ঠিক সময়ে ঠিক জায়গায় বরণডালা নিয়ে হাজির হবে, এই নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। তখনই পরশুরামের ফোনে কল আসে। পরশুরাম আরাধ্যাকে বলে, আমার ক্লায়েন্ট কল করেছে, আমি তবে কথা বলি। কাবির তখন মিটমিট করে হাসতে থাকে, কারণ কাবির আরাধ্যা খুব ভালো করেই জানে শিবপ্রসাদ গাঙ্গুলি বিমা কোম্পানির কমিশন এজেন্ট নয়, তার আরও একটি পরিচয় আছে, সে স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম। কিন্তু প্রার্থনা সেই কথা জানে না, তাই তো প্রার্থনা এসে খুঁচিয়ে খুঁচিয়ে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, আচ্ছা তোমার ক্লায়েন্ট কল করেছে, তো কোন ক্লায়েন্ট শুনি? তুমি আমার বরং একটা পলিসি করে দাও বুঝলে, খুব মোটা অঙ্কের কমিশন পাবে। এই বলে শিবপ্রসাদকে ইনসাল্ট করতে থাকে। শিবপ্রসাদ তখন প্রার্থনাকে বলে, আমার ক্লায়েন্ট কল করেছে তো ইমার্জেন্সি কথা বলতে হবে, তোমরা এখন এখান থেকে যাও। প্রার্থনা যদিও খুঁচিয়ে খুঁচিয়ে শিবপ্রসাদকে অপমান করতে চেষ্টা করে, কিন্তু শেষ অবধি শিবপ্রসাদ সবাইকে ঘর থেকে বার করে দেয়। এদিকে বস শিবপ্রসাদকে জানায়, দেখো তটিনী যেখান থেকে লাফ দিয়েছিল তার নিচে নেটের কিছু নমুনা পাওয়া গেছে, আর পুরো এরিয়া খুঁজে কিছু মোটা গদিও পাওয়া গেছে। আমার মনে হয় তটিনীর টিমের লোকজনেরা আগে থেকেই প্রস্তুত ছিল, ওরা আন্দাজ করেছিল এমন একটা ঘটনা ঘটতে পারে, সেজন্যই ওরা সেভাবে কাজটা করেছে। তবে হ্যাঁ, তটিনী যেভাবে পড়েছে ওর কোথাও না কোথাও ঠিকই আঘাত লেগেছে। পরশুরাম বলে, ঠিক আছে স্যার, আমি তবে সেই সন্ধান করছি। এরপর দেখানো হয় তটিনী সেখানে আসে। তটিনী বলে, কার সাথে কথা বলছিলে? পরশুরাম বলে, আমি তো ফোন তুলেছিলাম, তোমাকেই কল দিচ্ছিলাম, কোথায় গিয়েছিলে? তটিনী বলে, এই তো আমি পার্লারে গিয়েছিলাম। তটিনীর দিকে বেশ ভালোভাবেই তাকিয়ে আছে পরশুরাম। তটিনীর চলাফেরা সব কিছুই সে খুব ভালো করে নোটিস করছে। তটিনী খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। পরশুরাম বলে, আচ্ছা তুমি এমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো কেন?
যেটা শুনে তটিনী খুব অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে কিছু গুন্ডাদের সাথে পরশুরামের তর্ক চলে। গুন্ডারা পরশুরামকে বলে, এই তুই কে রে? পরশুরাম বলে, তোর বাপ। এরপরেই গুন্ডাদের দিকে চেম্বার চালিয়ে দেয় পরশুরাম। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।